Hi everyone, Assalamu alaikum. This is Sinthi from your favorite page Dream Fashion Wear and welcome back to another brand new live session. আজকে আপনাদের সবার সাথে ঈদের এক্সক্লুসিভ কালেকশনস নিয়ে এগেইন লাইভে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর মার্শাল ব্র্যান্ডের বিউটিফুল সব পাকিস্তানি ক্যাটালগ কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। সো সবাই লাইভটা জয়েন করে ফেলবেন আর আমাকে কাইন্ডলি জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অডিও ভিডিও সাউন্ড সবকিছু প্রপার অ্যান্ড পারফেক্ট আছে কিনা। আচ্ছা, সাবিকুন নাহার হাদিকা আপু লিখেছেন হাই হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? আজকেও কিন্তু লাইভ শেয়ারিং কন্টেস্ট অ্যাভেলেবেল আছে, আপনারা লাইভ শেয়ার করে একজন লাকি উইনার একদম ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট জিতে নিতে পারছেন। হাই হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আরিন মুমু আপু, আপনার কি অবস্থা, কেমন আছেন? সবাই লাইভটা জয়েন করে হচ্ছে গিয়ে বেশি বেশি করে লাইভ সেশনটা শেয়ার করে ফেলবেন। আমাদের অল ওভার Bangladesh এ totally cash and home delivery provide করা হয়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আছে আমাদের 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। শপ অ্যাড্রেস হচ্ছে Hatirpool stand plaza, first floor, shop number 2/83। আর শপে চলে আসলে ভ্যারাইটিস অফ কালেকশনস দেখে আপনারা আপনাদের পছন্দ মতো একটা কালেকশন চুজ করে নিতে পারবেন। All clear, thank you so much আপুজি। আপু বলে ফেলুন, সবাই তাড়াতাড়ি করে লাইভটা জয়েন করে তাড়াতাড়ি করে হচ্ছে শেয়ার করে ফেলবেন। আজকে দেখেন আমি কি সুন্দর একটা ড্রেস পরেছি। এইরকম একটা ড্রেস, কমফোর্টেবল একটা ড্রেস আমাদের মনে হয় সবারই ঈদে একটা দরকার। এটা কিন্তু খুবই সুন্দর একটা বিউটিফুল কালার। এরকম আরো অনেক সুন্দর কালেকশন আজকে আমার সাথে আছে, সবগুলো এক এক করে আমি দেখিয়ে দিব। So let's get started. আর কথা না বাড়াই সবার আগে কি কালার দিয়ে শুরু করবো? সবার আগে একটা সুন্দর লাইট অনিয়ন পিঙ্ক কালার দিয়ে স্টার্ট করতে যাচ্ছি। এটা এত সুন্দর একটা কালার, এগুলো কিন্তু এমব্রয়ডারি কালেকশন, ঠিক আছে? আমি ডিটেলস দেখাবো, আপনারা সাথেই থাকেন। সো এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, খুবই সুন্দর একটা লাইট অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে, নেকে দেখতে পাচ্ছেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, বডি আছে 60+, সুন্দর লাগছে, thank you. 100% colour material guarantee সহ। This is the lower portion. পুরোটাতে দেখেন কি সুন্দর ফাইন এমব্রয়ডারি কাজ করা থাকছে। এই ওয়ার্কগুলো এত ডেলিকেট, এত সুন্দর করে করা, মাশাআল্লাহ, দেখলেই বুঝবেন কোয়ালিটি কতটা হাই কোয়ালিটির একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। মার্শাল ব্র্যান্ড বলে কথা, ঈদে মার্শালের একটা ড্রেস আমার মনে হয় আমরা সব আপনারাই চাই। সো এটা লেন্থ আমরা 48 পাচ্ছি। আর this is the beautiful back portion, okay? এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টটা। ব্যাক পার্টও পুরোটাতেই প্রিন্ট আছে। Just wow, thank you. ড্রেসগুলো অনেক সুন্দর, সবাই বেশি করে শেয়ার করে ফেলবো, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, স্লিভসটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টেড পেয়ে যাচ্ছি। ওয়াও ড্রেসটা, আরো ড্রেস আছে যেগুলো একটা থেকে একটা বেশি সুন্দর। আজকে ড্রেসগুলো দেখলে আপুদের মাথা নষ্ট হতে বাধ্য হবে। এগুলো সব একদম পাকিস্তানি সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে, কোয়ালিটি যে এত বেশি ভালো, কোয়ালিটি নিয়ে আমি কিছু বলবো না। আপনারা যখন ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট হাতে ধরবেন, টাচ করে দেখবেন, তখনই বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আর this is the beautiful dupatta, দেখেন কি সুন্দর কাটওয়ার্ক এন্ড শিফলি কাজ করা আছে, এক্সক্লুসিভ, অসাধারণ। পুরোটা দোপাট্টা জুড়ে হচ্ছে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি। খুবই লাভলি একটা কালেকশন। আর এটা যাচ্ছে আমাদের সুন্দর করে প্যান্ট পোর্শনটা, একদম থ্রি পিসের মধ্যে আমরা দোপাট্টায় হচ্ছে কাটওয়ার্কস পেয়ে যাচ্ছি। একটু ঠিক করো, ড্রেসের নিচে শিফলি ওয়ার্ক থাকছে। প্রাইস কত হবে গেস করে ফেলি। সো এটা গেল আমাদের আজকে লাইভের ফার্স্ট ড্রেস, ঠিক আছে? জোস, thank you. অসাধারণ ডিজাইন, অ্যাক্টিভ। সবাই বেশি করে শেয়ার করে ফেলবেন, সবাই বেশি করে শেয়ার করে ফেলবেন। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট কালারটা অনেক সুন্দর, ওয়াও, এইটা তো একদম মাস্ট have, একদম অ্যাকোয়া ব্লু কালারের মধ্যে এত সুন্দর এটা, যে কাউকে গিফটের জন্য কিন্তু পারফেক্ট হবে। নেকটা দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালারের প্রিন্ট থাকবে, অসাধারণ সুন্দর। Thank you. This the lower portion, ঠিক আছে? লোয়ারের কাজটা কাছ থেকে দেখাই, কি সুন্দর কাটওয়ার্ক, কি সুন্দর এমব্রয়ডারিজ আছে, কাছ থেকে দেখলে বুঝবেন। কাপড়ের কোয়ালিটি 100%, এগুলো কোনো কালার উঠবে না, কিচ্ছু হবে না, হাজারবার ওয়াশে ফেড হবে না, শ্রিঙ্ক করবে না। পুরোটাতেই এরকম সুন্দর জবরদস্ত ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। আর এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পার্ট। ওয়াও, ব্যাকটাও ফ্রন্টের মতন সুন্দর। This is the sleeves portion. স্লিভসও দেখতে পাচ্ছেন যে পুরোটাতেই ডিজিটাল প্রিন্ট আছে। আপনারা যেটা করতে পারেন, ড্রেসটাকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এখানে কিছু পার্লস অ্যাড করতে পারেন, কিছু লেস ওয়ার্কস অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরো বেশি প্রিমিয়াম এবং আরো বেশি সুন্দর লাগবে। এক্সিলেন্ট, thank you. মিষ্টি একটা মানুষ, thank you. Share ডান। তাই বেশি করে সবাই শেয়ার করে দিবেন। শেয়ার করে একজন লাকি উইনার কিন্তু 500 টাকা ডিসকাউন্ট জিতে নিবে। দেখেন দোপাট্টাগুলোর কোয়ালিটি জাস্ট চেক করেন, কাটওয়ার্ক থাকছে, শিফলি থাকছে, হালকা ল্যাভেন্ডার এন্ড হচ্ছে অ্যাকোয়া ব্লু কালারের কম্বিনেশন, এক্সক্লুসিভ ডিজাইন। এগুলো সব ঈদ অ্যারাইভাল কালেকশন আপু, ঠিক আছে? এগুলো হচ্ছে ঈদের কালেকশন। প্রাইস এখনো কেউ গেস করতে পারেনি, আমি তো ড্রেস দেখিয়ে যাচ্ছি, এখনো এক্সাক্ট প্রাইস এখন পর্যন্ত পেলাম না। সবাই একটু প্রাইসটা গেস করে ফেলি। প্রাইস খুবই অ্যাফোর্ডেবল থাকবে, এগুলো কাজের কোয়ালিটি অনুযায়ী প্রাইস ধরাই হয়নি, ট্রাস্ট মি। আমাদের মানে পেজের ম্যাক্সিমাম ড্রেস দেখবেন এত অ্যাফোর্ডেবল প্রাইসে দেয়া হয়। এইটা দেখেন খুব সুন্দর, তাই thank you. Wow, এই কালারটা আমার মনে হচ্ছে বানিয়ে পরলে খুবই ভালো লাগতো। It's looking really pretty. এটা খুব সুন্দর একটা পিঙ্কিশ শেডের মধ্যে আমরা পাচ্ছি। জাস্ট কাজগুলো আমি কাছ থেকে দেখাই, আপনারা একটু দেখেন কি সুন্দর শিফলি ওয়ার্ক, কি সুন্দর কাট ওয়ার্ক থাকছে। এত বেশি ক্লাসিক্যাল ড্রেসটা, অল ওভার ডিজিটাল প্রিন্টের যে ব্যাপারটা একদম ফুটে আসছে ড্রেসের সাথে, তাই না? আর এটা যাচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পার্টটা। This the beautiful stunning back portion, পুরোটাতেই digital print আছে। এনি গেসিং প্রাইস নিয়ে কি এখনো কেউ গেস করতে পারছেন না? ফাটাফাটি কালেকশন, 1550 টাকা। ফার্স্ট গেস পেয়ে গেলাম, যেটা হচ্ছে মাহিমা আক্তার আপু করেছে। আরো সবাই গেস করতে থাকেন। This is the beautiful sleeves. আপনারা একটা কাজ করতে পারেন, এটা যেহেতু দামানে অলরেডি শিফলি দিয়ে কাটওয়ার্ক করা, স্লিভসে আপনারা আপনাদের টেলরকে বলবেন সুন্দর করে কাটওয়ার্ক করে দিতে, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে।
সরি, ওকে, সো এটার সাথে দোপাট্টায় চলে যাব। 1250 টাকা সুমি আপু, মার্শালের ড্রেস, অরিজিনাল পাকিস্তানি মার্শালের ড্রেস 1250 টাকায় কে দিবে আপু? কিভাবে পসিবল? এই প্রাইসে তো কিনতেও পারিনি আমরা। Share done, thank you. দেখেন দোপাট্টার কাজ দেখেন, এমন কাজের ড্রেস 1250 টাকায় পাওয়া ইম্পসিবল। পুরোটাতে ডিজিটাল প্রিন্ট আছে দোপাট্টার অল ওভার, যেখানেই তাকাবেন না কেন। আর this is a beautiful beautiful pant, okay? এটা যাচ্ছে প্যান্টের পোর্শনটা, লাভলি, thank you. So এটা যারা লাগবে আমরা স্ক্রিনশটটা অর্ডারটা ডান করবো, একটু ই করো। এটা যারা লাগবে আমরা দেরি করবো না, স্ক্রিনশটটা অর্ডার ডান করবো। প্রাইস আমি বলে দিচ্ছি, খুবই অ্যাফোর্ডেবল থাকবে, 1450 টাকায় পাচ্ছেন একদম মানে হাই কোয়ালিটি এক একটা কালেকশন, বাট প্রাইসটা খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে পাচ্ছেন আপনারা। সো প্রাইস নিয়ে আমি তো পুরো স্যাটিসফাইড, because আমার মনে হয় যে এর থেকে নিচে মার্শালের ড্রেস আমার মনে হয় সারা অনলাইনে কোথাও আপনারা পাবেন। সব থেকে অ্যাফোর্ডেবলি আমাদের ড্রিম ফ্যাশন ওয়্যার থেকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে এবারে ঈদের most trending colour, most viral colour, most আমি বলবো যে হচ্ছে ইউনিক কালার। এই কালার আপনি নিবেন, আপনি একাই পরবেন, এমন একটা কালার এটা। 1500 টাকা, 1450। রিধামণি আপু মনে হয় পারফেক্ট গেস করেছিল। নিচের লুকটা জাস্ট দেখেন কি সুন্দর শিফলি আর কাটওয়ার্কস থাকছে, এত স্টানিং কাজের ডিটেলস, এগুলা কিভাবে 1200-তে দেয়া যায় বলেন? এগুলা তো আপু এমব্রয়ডারি কালেকশন, এগুলার দামানে এমব্রয়ডারি আছে, দোপাট্টা পুরো কাটওয়ার্ক করা থাকবে। এই কালেকশন আপু যে প্রাইসে দিচ্ছি সেটাও ধরতে গেলে আমাদের জন্য লসই হয়ে যায়। তারপরও আপুদের খুশি আমাদের বড় খুশি, ঈদের খুশিটা সবার সাথে ভাগ করার জন্য একদম অ্যাফোর্ডেবল মার্শালগুলো যাচ্ছে 1450 টাকায়। কোয়ালিটি থাকছে 100%, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে 100-এ 100%। সো যার যেটা লাগবে দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমরা হচ্ছে অর্ডারটা ডান করব। আমরা এটার দোপাট্টায় চলে যাব। আচ্ছা, এত রিপ্লাই কমেন্টের জন্য পেজে ভিউ হয় না, বড় পেজে রিপ্লাই কমেন্ট করলে এদেরকে ব্লক করে দিত। রিপ্লাই কমেন্ট, আচ্ছা আপুরা সবাই রিপ্লাই কমেন্ট করা বন্ধ করে দেন। রিপ্লাই কমেন্ট নিয়ে আমি বেশ কিছুদিন ধরে অনেক কমপ্লেন্স পাচ্ছি, অন্যদের এটা অসুবিধা হচ্ছে। আমরা এমন ভাবে কমেন্ট করবো, এমন ভাবে শেয়ার করবো যাতে আদার্স আপুদের কোনো অসুবিধা না হয়। So please stop doing reply comments, okay? So এটা যাচ্ছে আমাদের দোপাট্টা সাইডের কাটওয়ার্কটা কি সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি প্রত্যেকটা ডিটেলস। রিপ্লাই কমেন্টের কারণে দেখা যায় কি যে অনেক আপুর কমেন্ট মিসিং হয়ে যায়, সো সবাই এটা করবেন না। এই যে যেমন রাজশ্রী দত্তা আপু লিখেছেন, রিপ্লাই কমেন্ট করেছেন, রিপ্লাই কমেন্ট করলে আমি হচ্ছে মডারেটরকে বলে দিব নাম না লিখতে। সো রিপ্লাই কমেন্ট করবেন না, সবাই নতুন করে কমেন্ট করবেন। প্রাইস 1450 টাকা। যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমরা অর্ডার ডান করে ফেলবো। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট আমাদের সাথে আছে ওয়াও একটা কালার, এইটা দেখেন, এটা যে কি সুন্দর, কি যে সুন্দর একটা ডিপ মেজেন্ডা টাইপ বা হট পিঙ্ক টাইপ কালার বলতে পারি, খুবই সুন্দর। আচ্ছা gorgeous. Rajib Dutta please reply comment করবেন না, রিপ্লাই কমেন্ট করলে কিন্তু আমরা টোকেনের নাম লিখবো না, ঠিক আছে? যেহেতু এটা অন্য আপুদের সমস্যা হচ্ছে।
সো এটা থেকে পরিত্রাণের একটাই উপায় আছে, সেটা হচ্ছে নাম না লেখা। নাম না লেখার কথা বললে I guess এটা সবাই ঠিক হয়ে যাবে। রিধামণি লিখেছে ওয়ান্ডারফুল, thank you. জোস, নাইস কালেকশন লিখেছে আইরিন মুমু আপু, thank you so much. So এটা যাচ্ছে আমাদের নেক্সট কালারটা, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। লোয়ারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর করে ফাইন অ্যান্ড ডেলিকেট ওয়েতে এমব্রয়ডারিজ করা, কাটওয়ার্কস থাকছে, শিফলি থাকছে। কালারটা তো ওয়াও একটা কালার। এই ড্রেসের সাথে কিচ্ছু লাগবে না, আপনারা জাস্ট এই সেম কালারের একটা লিপস্টিক দিবেন, that's it, আর কিছু লাগে না। এত সুন্দর এটা, অলরেডি অনেক সুন্দর। শেয়ার ডান লিখছে আইরিন মুমু আপু, thank you, দারুন, thank you. This is the beautiful sleeves, okay? এটা যাচ্ছে স্লিভস এর পোর্শনটা। স্লিভস গুলো একটু নিজেরা কাটওয়ার্ক করিয়ে নিবেন, তোমার মতোই সব সুন্দর। তাই আপনাদের দেখার চোখ এত সুন্দর যে আপনাদের কাছে ভালো লাগে সবকিছু, আপনারা অনেক সুইট, that's why. আচ্ছা, সো এটার সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। This is the beautiful dupatta. ঠিক বলেছেন আপু, এই জন্যই তো এখন কড়া রুলস করে দিলাম। রিপ্লাই কমেন্ট করলে তার নাম টোকেনে আর লিখবো না। এবার হ্যাপি সবাই, অনেক সুন্দর dress, thank you. This is the beautiful dupatta, ঠিক আছে? দোপাট্টাটা পুরোটা দেখাই, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্টস থাকছে, খুবই সুন্দর। লোয়ারেও এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে। 100-এ 100% কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। This is the beautiful pant portion. Price থাকছে 1450 টাকা। এটা টেনে দাও না একটু, যার যেটা লাগবে দেরি না করে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডারটা ডান করবো। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট একটা সুন্দর ক্রিম কালারে দেখবো আমরা। ক্রিম বলতে কি ক্রিম না, এটা হচ্ছে একদম একটা সুন্দর বেবি পিঙ্ক কালার, একদম লাইট একটা বেবি পিঙ্ক কালার, বাট এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, specially the neck portion. Wow, এটার নেকটা যে কি চমৎকার দেখেন, নেকের এই যে প্রিন্টটা একদম ফুটে বের হচ্ছে, এত ভালো লাগছে পুরো নেকের প্রিন্টটা, সো এলিগেন্ট, জোস। আচ্ছা জি, so gorgeous, thank you, beautiful, thank you so much. So এটা যাচ্ছে আমাদের নেকটা, এটা বানিয়ে পরলে ওয়াও একটা লুক দিত। পুরোটাতেই ডিজিটাল প্রিন্ট আছে, লোয়ারে সেম সুতো দিয়ে কাটওয়ার্ক অ্যান্ড হচ্ছে শিফলি কাজগুলো খুব সুন্দর করে খুব প্রিটি ওয়েতে করা থাকবে। এগুলো বডি সব 60+, ম্যাটেরিয়াল 100% সুইচ লন ফ্যাব্রিক। যেহেতু এগুলো pakistani dress, পাকিস্তানি ড্রেসে কিন্তু কটন আসে না, সুইচ লন থাকে, অথেন্টিক, জি একদম 100% authentic and original. This is the beautiful sleeves we have. আর এটার সাথে আমাদের দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে হচ্ছে ড্রেসটা একটু সেট করে নেই। এটা দোপাট্টাটা খুবই সুন্দর, এটা ড্রেসটা যেমন সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, দোপাট্টাটাও ঠিক ততটাই সুন্দর একটা বিউটিফুল বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। This is the beautiful dupatta. Dupatta cutwork থাকছে, সুন্দর করে শিফলি থাকছে, দারুণ, beautiful, thank you. This is the final look our beautiful dupatta. লুকটা কিন্তু খুবই ভালো লাগছে। আর এটা যাচ্ছে আমাদের প্যান্টের portion, beautiful, thank you, beautiful, মাশাআল্লাহ, thank you. এটা একটু আচ্ছা, তো এটা যা লাগছে নিয়ে ফেলবো।
প্রাইস সেম থাকছে 1450 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট যেটা আছে এটাও একটু পিঙ্কের একটা শেডের মধ্যেই থাকবে। এই কালারটা অনেক সুন্দর, ওয়াও! এটা হচ্ছে বেরি কাইন্ড অফ একটা কালার, খুবই নাইস ডিপ একটা কালার। যারা লাইট পিঙ্ক বা পিঙ্কের লাইট ভার্সন পছন্দ করে না, এটা I guess তাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। পুরোটা নেকে ডিজিটাল প্রিন্ট এন্ড সুন্দর করে আমরা হচ্ছে এরকম ওয়ার্ক গুলো পাচ্ছি। এটা যাচ্ছে আমাদের লোয়ার পোর্শনটা, খুব সুন্দর শিফলি ওয়ার্ক গুলো করা থাকছে। সাথে নিচে হচ্ছে আমরা এরকম কাটওয়ার্কস পেয়ে যাচ্ছি। খুবই লাভলি একটা ডিজাইন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। কাজের quality everything is top notch এই ড্রেসে। আর এটা যাচ্ছে হচ্ছে আমাদের ব্যাক পার্টটা, this the beautiful back portion, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট থাকছে। এটা যাচ্ছে স্লিভস এর পোর্শনটা, স্লিভসটাও দেখতেই পারছেন ফুললি ডিজিটাল প্রিন্টের একটা স্লিভস পাচ্ছি, ফাটাফাটি, ভেরি প্রিটি, মাশাআল্লাহ। নাম লিখে, নাম লেখা হচ্ছে, don't worry, very pretty. আচ্ছা, সো এটা আমাদের ড্রেসটা, ওকে। সো এটার সাথে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কালারটা খুবই সুন্দর ফুটেছে এটার। This is the beautiful dupatta we have. সুন্দর করে কাটওয়ার্ক শিফলি থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে দোপাট্টার চার সাইডে, পুরোটাতেই এরকম সুন্দর সুন্দর প্রিন্টস আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস 1450 টাকা, মাশাআল্লাহ, সো বিউটিফুল, মাশাআল্লাহ, গর্জিয়াস, thank you. দেখেছেন এখন রিপ্লাই কমেন্ট সব বন্ধ হয়ে গেছে। প্রাইস 1450 টাকা, যার লাগছে নিয়ে ফেলবো। সবাই বেশি করে রিয়াক্ট করে ফেলবেন, যারা লাইভ জয়েন করেন, পায়ের উপর দিচ্ছ সব, যারা লাইভ জয়েন করেন সবাই হচ্ছে কি বেশি করে শেয়ার করে ফেলবেন। এই একটা ব্লু কালার আমি বুঝি না, এটা যখনই ধরি সব ইয়েলো কেন হয়ে যায়? এটার কোনো কেউ আমাকে বলতে পারবেন যে এটার রুলস কি, যে ইয়েলো ধরলে পুরো ব্যাকগ্রাউন্ড, ইয়েলো ধরলে বলতেছি মানে এরকম ব্লু ধরলে সবকিছু ইয়েলো ইয়েলো লাগে কেন? আপু আমার নাম লিখো, সুমাইয়া জাহান আপু আপনার নাম, সবার নাম লেখা হবে, don't worry. Cute জোস, thank you. So এটা যাচ্ছে আমাদের নেকটা, পুরোটাতে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকছে। আর this is the beautiful gorgeous lower portion, যেটা ফুললি শিফলি কাটওয়ার্কস এন্ড এমব্রয়ডারিজ এর মধ্যে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। পুরোটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, কি পরিমাণ নাইস। আর এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পার্ট, ওকে। এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, পুরোটাতেই ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভস এর পোর্শনটা, হ্যাঁ, this is the beautiful sleeves, fully digital printed sleeves পেয়ে যাচ্ছি। সো আমি আগে ড্রেসটা হচ্ছে সেট করে আপনাদেরকে দেখাই। So beautiful, so cute, thank you dear যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করছে। এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, কালারটা ইন রিয়েল বেশি সুন্দর, ঠিক আছে। আর এটা যাবে আমাদের সুন্দর করে দোপাট্টার পোর্শনটা, দোপাট্টার কাটওয়ার্কস আছে, শিফলি আছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এটা যাচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, ঠিক আছে। This is the beautiful pant portion. R price 1450 টাকা। যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করবো।
আচ্ছা, আপুর হাসির প্রেমে পড়ে গেলাম তাই। আচ্ছা, thank you. Next ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট আরেকটা পিঙ্ক কালার দেখাবো। আজকে অনেকগুলা পিঙ্কের অপশন আছে। আচ্ছা, এটার মনে হয় একটা কালার দেখাইছি শুরুর দিকে, এটার একটা কালার মেবি দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে আলাদা কালার, এটাও খুব সুন্দর। এটা একটু নেকি ডিজাইন করে বানালে আরো ভালো লাগবে। আর যেগুলো প্রত্যেকটা দামানে হচ্ছে খুব সুন্দর করে schiffli cutwork and digital print থাকবে। বেশি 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 কমেন্ট না করে বেশি বেশি শেয়ার করেন আপুরা। সরি, কমেন্টও করতে হবে, শেয়ারও করতে হবে, দুইটাই করতে হবে, ঠিক আছে? সো এটা যাচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা। আপু লাইভটা পুরো ক্লিয়ার না, মাঝে মাঝে ঘোলা হয়ে যাচ্ছে। ক্লিয়ার না? পুরোটা ক্লিয়ার আছে আপু। I guess আপনার নেটওয়ার্কের সমস্যা। আপনি একটা কাজ করেন, একটু রিসেট দিয়ে দেন এগেইন লাইভটা জয়েন করেন, ঠিক আছে? Because যদি লাইভে নেটওয়ার্কের সমস্যা হতো, আমার এখান থেকে হচ্ছে গিয়ে শো করতো, স্লো নেটওয়ার্ক দেখাতো। আর যে নাম লিখে সে প্রতিনিয়ত একদম লাইভে অ্যাক্টিভ থাকে, সো সমস্যা নেই। আদার্স আপুরা একটু আমাকে জানান যে সব ঠিক আছে কিনা। অন্য আপুদের কাছে কি সেম প্রবলেম হচ্ছে? অনেক সুন্দর, thank you, fantastic. Cutwork থাকছে, অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে, খুব সুন্দর। এমব্রয়ডারি দোপাট্টা, এমব্রয়ডারি দামান পাচ্ছি, পুরোটা ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন। আপু শেয়ার করার পর সিলেক্ট করবেন কিভাবে? শেয়ার করার পর আপু টোকেনে নাম লেখা হবে, ওখান থেকে আমরা হচ্ছে চোখ বন্ধ করে একটা টোকেন ওপেন করব, যার নাম থাকবে সে উইনার হয়ে যাবে। এটা হচ্ছে pant and this is the beautiful dupatta. Price 1450 টাকা। নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ানও খুব সুন্দর। এটা হচ্ছে গিয়ে একদম বিউটিফুল একটা ফিরোজা টাইপ কালার, লাইট একটা ফিরোজা কালারের মধ্যে এটা আমরা দেখতে পারছি। কাছ থেকে যদি এটা প্রিন্টটা দেখাই, this is the beautiful dress we have. খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে, খুবই সুন্দর লাগছে। Thank you. This is the lower portion. পুরোটাতে লোয়ারে আমরা শিফলি অ্যান্ড হচ্ছে কাটওয়ার্কস পাচ্ছি। হ্যাঁ, সুন্দর করে শিফলি অ্যান্ড কাটওয়ার্কস আছে, ক্লিয়ার আছে, সব ওকে আছে। এই যে আদার্স আপুরা সবাই ওকে বলছে, তার মানে আমাদের লাইভ স্ট্রিমিং এ কোনো সমস্যা নেই আপু। যে আপনার কমেন্ট করেছেন আপনার নেটে প্রবলেম, আপনি হচ্ছে একটু রিসেট দিয়ে এগেইন জয়েন করেন। আচ্ছা আপু ক্লিয়ার আছে, ওকে। সো এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা। হ্যাঁ, স্লিভস এর পোর্শন পুরোটা খুব সুন্দর। এগুলো আপনারা আমাদের শপে চলে আসবেন, ঠিক আছে? যারা অনলাইনে নিতে ভরসা পান না, শপে এসে দেখে শুনে দেন হচ্ছে পারচেস করবেন, তাহলে আপনারা 100% স্যাটিসফাইড হবেন। কাপড় ধরে চেক করে দেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটার সাথে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর সাথে সুন্দর একটা দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। Best best best, clear. This is the beautiful dupatta, schiffli and কাটওয়ার্কের মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকছে। খুব সুন্দর একটা ফিরোজা টাইপ কালারের মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, অসাধারণ। Thank you. Price যাচ্ছে 1450 টাকা। যার লাগছে টেক স্ক্রিনশট।
এগুলো কিন্তু সব একদম অরিজিনাল পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের কালেকশন। লাস্ট ওয়ানে চলে এসেছি। ও my goodness, last এটা কি দেখাচ্ছি, এই কালার কার কার লাগবে? এইটা তো সেরা আজকে লাইভের। This is the most prettiest, most beautiful one, খুবই সুন্দর। দেখেন এটা পুরোটা প্রিন্ট জাস্ট চেক করেন কি সুন্দর লাগছে। This is the lower portion, এটা কিন্তু ফুল অফ এমব্রয়ডারিজ। দেখেন কি সুন্দর করে কি নাইস এমব্রয়ডারিজ এর কাজগুলো করা, শিফলি আছে, কাটওয়ার্কস আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা একদম বটল গ্রিন কালারের মধ্যে, জাস্ট ওয়াও। রাইট যাচ্ছে আমাদের beautiful back portion. Okay, this is the beautiful back part and এখান থেকে স্লিভসটা স্টার্ট হচ্ছে। মাশাআল্লাহ, thank you, অনেক সুন্দর, thank you so much. এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা। সো এখন আমরা যেটা করবো, এটার সাথে দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। ফ্যাব্রিক সুইচ লনের মধ্যে, বডি আছে 60 প্লাস, লেন্থ আছে 48 প্লাস, কাপড় থাকছে সুইচ লন, কোয়ালিটি থাকছে 100%, কালার ম্যাটেরিয়াল গ্যারান্টি আছে একদম আনলিমিটেড। চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন যার যেটা লাগে, দেরি করবেন না। এগুলো আনস্টিচ ড্রেস বানাতে হবে, সো এখনই নিয়ে ফেলতে হবে। আজকে কত রোজা গেল, 13 রোজা অলমোস্ট চলে গেল, সো এখনই নিয়ে ফেলতে হবে। This is a beautiful dupatta, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের প্যান্টের পোর্শনটা, একদম বটল গ্রিন কালারের মধ্যে প্যান্টটাও দিয়ে দিয়েছে। প্রাইস যাচ্ছে 1450 টাকা। মার্শাল ব্র্যান্ডের অরিজিনাল কালেকশন। এটা হচ্ছে লাস্ট ওয়ান, যার লাগবে নিয়ে ফেলবেন, এটা খুবই সুন্দর ছিল। আর আমারটা যারা যারা দেখতে চাচ্ছেন, আমারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। আমারটা হচ্ছে আমারই একটা স্ক্রিনশট আপনাদেরকে ডান করতে হবে। খুবই সুন্দর এটা। এটা হচ্ছে কি একদম একটা বিউটিফুল পার্পল টাইপ কালারের মধ্যে আমরা পাচ্ছি। এটার দোপাট্টাও কিন্তু কাটওয়ার্কস থাকছে, পার্পলের সাথে চারকোল ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। এটা কিন্তু দামানেও হচ্ছে আমরা সুন্দর করে শিফলি ওয়ার্ক পাচ্ছি। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, খুব সুন্দর এটা। সো এখন হচ্ছে আমরা উইনার নিয়ে ফেলবো। Let's see আমাদের আজকে লাইভে লাকি উইনার কে হয়। অ্যাক্টিভ, thank you. নাম লিখো, নাম লেখা হয়ে গিয়েছে। Wow, fantastic. এই যে বল চলে এসেছে যেখানে সবার টোকেনস আছে। Let's see আমাদের আজকে উইনার কে হয়। বিসমিল্লাহ। ওকে, এটা পিক করলাম, দেখা যাক আজকে লাকি উইনার কে হয়। আজকে তো আমি চাই প্রথমেই যাতে উইনার চলে আসুক। আচ্ছা, রুমিনা সুলতানা রুমি আপু, রুমি আপু এত কমেন্ট করেছিল, রুমি আপু এর আগে লাইভ গুলাতে কমেন্ট করেছিল, অনেক বলেছিল আপু আমি উইনার হতে চাই। যে রুমিনা সুলতানা রুমি আপু অ্যাক্টিভও লিখেছে কিছুক্ষণ আগে, উনি মনে হয় আজকে শুরু থেকেই বুঝে গেছিল যে উনি আজকে উইনার হবে। এই রুমিনা সুলতানা আপু অলওয়েজ অ্যাক্টিভ, অলওয়েজ অ্যাক্টিভ, ওনার কমেন্ট এখন আসছে। যাই হোক, আমার মনে হয় আপু অ্যাক্টিভ আছে, আমি আগে ভাগে আপুকে কংগ্রাচুলেশন জানিয়ে দিই। লিখছে অ্যাক্টিভ। আচ্ছা, কংগ্রাচুলেশন আপু, আজকে লাইভের উইনার আপনি হয়ে গিয়েছেন। আপনার জন্য ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট থাকছে। মার্শাল ব্র্যান্ডের আজকে যে কোনো একটা ড্রেস আপনি 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কত? 950 টাকা। 950 টাকায় মার্শাল ব্র্যান্ডের ড্রেস আপনার জন্য থাকছে। সো নিয়ে ফেলবেন। আপনার বিল তো বলে দিলাম। আরো দুই একটা টোকেন একটু ওপেন করে দেখাই।
যেমন এখানে we have Irin Mostari আপু। আইরিন মোস্তারি আপুর কমেন্ট আমি অলওয়েজই পড়ি। তারপরে আমাদের সাথে আছে আফসানা জাহান আপু। আফসানা জাহান আপু মনে হয় নতুন। তারপরে আছে ইশরাত জাহান আলিন আপু। এরকম সবার নামই আমরা কম বেশি লিখে থাকি। সো আজকে লাইভটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।